দীর্ঘ অনেক বছর পর কলকাতা এবার কিন্তু 2024 IPL ফাইনালে বন্ধুরা উঠে গেছে। আজকে অসাধারণ একটা ম্যাচ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। কলকাতা যেভাবে আজকে হায়দ্রাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গর্জে উঠেছে বন্ধুরা, তা কিন্তু বন্ধুরা অনেকটা প্রশংসনীয়, অনেকটা প্রশংসনীয় KKR টিমের জন্য। হায়দ্রাবাদের টিমের মধ্যে বড় বড় ফ্যাক্টরগুলোকে কিন্তু আজকে খতম করে দিয়েছে কলকাতা টিমের সবচেয়ে বড় জবরদস্ত যে বলারটা Starc, সেই Starc কিন্তু অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় বড় প্লেয়ার ট্রাভিস হেড, যেটা সানরাইজার্স হায়দ্রাবাদ হয়ে তিনি ওপেনিং করে থাকে, তাকে কিন্তু আজকে 0 রানে বোল্ড আউট করে দিয়েছে। Starc কে যে 25 কোটি টাকা দিয়ে কিনা হয়েছে, সেই কেনার ফল কিন্তু আজকে বন্ধুরা আমরা দেখতে পেয়েছি যে Starc একা 4 ওভার বল করে আজকে KKR কে বন্ধুরা ফাইনালে পৌঁছে দিয়েছে। সাবাস Starc! এ হলো বড় প্লেয়ারের একটা বড় গুণ। যে প্লেয়ারটা বড় মাপের হবে, সেই প্লেয়ারটা যে বড় টুর্নামেন্টে বড় জায়গায় বড় প্রয়োজনে তিনি কাজ করে দেবে, সেই একদম নির্দ্বিধায় বলা যায়। KKR যখন সল্ট যাওয়ার পর KKR অনেকটাই ভুগছিল, কিন্তু গুরবাজ আর সুনীল নারায়ণ কিন্তু আজকে ভালো একটা শুরু করে দিয়েছে 160 রানের টার্গেট নিয়ে। বন্ধুরা, আজকের ম্যাচ সম্পর্কে যদি আমরা বলতে যাই, প্রথমে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদকে Starc সহ কলকাতা টিমের যে সমস্ত বলাররা ছিল তারা মিলে কিন্তু একদম সানরাইজার্স হায়দ্রাবাদকে 19 ওভার 3 বলে 159 রানে অল উইকেট ডাউন করে দিয়েছে বন্ধুরা। যে অভিষেক শর্মা, যে ট্রাভিস হেড, তাদেরকে রান করার কোনো সুযোগই দেওয়া হয়নি। সেই অভিষেক শর্মাকে আউটের যে ক্যাচটা ছিল অ্যান্ড্রু রাসেলের, সে ক্যাচ কিন্তু অসাধারণীয়। অনেকেই বলছে এই টুর্নামেন্টের এটা সেরা ক্যাচ হতে চলেছে। বন্ধুরা, কলকাতা টিম যেভাবে গম্ভীরের মেন্টরশিপে, শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেনশিপে যে এবার IPL ফাইনালে চলে গেছে, তা কিন্তু বন্ধুরা অনেকটাই অনেকটাই তারা নিজ নিজ জায়গা থেকে অনেকটা সুন্দর প্রদর্শন করে দিয়েছে। সেই KKR টিমের জন্য আবারও সাধুবাদ। যারা KKR টিমের ফ্রেন্ড রয়েছে, বন্ধুরা রয়েছে, KKR team এবার IPL champion হতে চলেছে, অনেকেই এমনটা মনে করছেন। কিন্তু বন্ধুরা, আজকের ম্যাচ সম্পর্কে যেই ভয়টা ছিল, সেই ভয়টা ছিল Pat Cummins, Travis Head, Abhishek Sharma, এই সমস্ত তিনটা প্লেয়ার কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল, কিন্তু এই তিনজন প্লেয়ারে কিন্তু আজকে জ্বলে উঠতে পারেনি। তাই বন্ধুরা, আজকের এই স্টেডিয়ামে কিন্তু বন্ধুরা ভারত বিশ্বকাপ পরাজিত হয়েছিল সেই অস্ট্রেলিয়ার কাছে। আর সেই অস্ট্রেলিয়ার টিমের দুটা প্লেয়ার, একটা হলো প্যাট কামিন্স আর একটা হলো ট্রাভিস হেড, তারা দুজন কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলেছে আজকে। আর সেই মাঠেই কিন্তু আজকে শ্রেয়াস আয়ার এবং ভেঙ্কটেশ্বর আয়ার যে অসাধারণ ইনিংস খেলে দিয়েছে, অসাধারণ ইনিংস, দুটা হাফ সেঞ্চুরির সুবাদে যেভাবে সহজে 13 ওভারের মধ্যে 160 রানে পৌঁছে গিয়েছে, সেই কলকাতাকে সহজ একটা জয় দিয়ে দিয়েছে শ্রেয়াস দুই আয়ারের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর শেষ একটা আশা ছিল, অনেকেই ইতিহাস বলছে KKR যখন টপ 1 আর 2-তে থাকে KKR নাকি ওই বছরের চ্যাম্পিয়ন হয়। এই বছর কিন্তু KKR top 1-এ থেকে বন্ধুরা ফাইনালে গেছে। এবার KKR কি ফাইনাল জয় হতে পারবে কি না, আর তাদের প্রতিপক্ষ টিম কে আসতে চলেছে নেক্সট, সানরাইজার্স হায়দ্রাবাদ, RCB রয়েছে, রাজস্থান রয়্যালস রয়েছে, এই তিন টিম থেকে কার সাথে মুলাকাত হতে চলেছে আগামী 26শে মে সেই KKR সামনে, সেটাই এখন দেখার বাকি।